আমরা সম্পাদক বা মালিক পক্ষ তাদের সাথেই বসা হচ্ছে, কিন্তু একেবারে যারা সাংবাদিক, যারা মাঠে থেকে কাজটি করে, তাদের ভয়েসটা বেশিরভাগ সময় আমাদের কাজ পর্যন্ত আসে না। ফলে এই অনুষ্ঠানটি সেই ধরনের দূরত্ব দূর করতে ভূমিকা পালন করবে এবং আমরা আশা করি সামনেও আমরা এই ধরনের প্রোগ্রামগুলোর ধারাবাহিকতা রাখব। তো আজকে যদি সকলের কথাগুলো শুনে যেতে পারতাম হয়তো আমার জন্য আরও ভালো হতো। তবু যতটুকু শুনেছি এবং আজকের যেই অনুষ্ঠানের বা প্রোগ্রামের যে বা বক্তব্যের যে মূল প্রতিপাদ্য, আসলে আমরা যে সাংবাদিকতার আসলে পেশাদারিত্বটা, এখানে আমরা যখন মুক্ত গণমাধ্যমের কথা বলছি বা গণমাধ্যম সংস্কারের কথা বলছি, আজকের আলোচনায় সাংবাদিকতার পেশাদারিত্বটাকেই একটা সেন্ট্রাল পয়েন্ট হিসেবে ধরা হয়েছে এবং এটি খুবই যুক্তিযুক্ত যে সাংবাদিকতা যদি একটি পেশা হয় তাহলে আসলে কতটুকু পেশাদারিত্বের সাথে আমাদের দেশে সাংবাদিকরা কাজ করতে পারছে এবং সেই কাজ করতে যদি না পারে তার পিছনের কারণগুলোকে এবং তার সমাধানগুলোকে। এখানে সেই কারণগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়েছে যে আমরা জানি যে আমাদের এখানে রাষ্ট্রের পক্ষ থেকে অনেক ধরনের আইন কানুন, বাধা নিষেধ, নীতিমালা থাকে, সাংবাদিকতাকে এক ধরনের বেড়াজালে আবদ্ধ করে রাখার চেষ্টা থাকে। দ্বিতীয়ত এখানে সাংবাদিকদের একটা অর্থনৈতিক জায়গাটা তুলে ধরা হয়েছে। অর্থনৈতিকভাবে সাংবাদিকতাকে বা গণমাধ্যমকে নানাভাবে বাধা প্রদান করা হয়। সাংবাদিকতার যদি পেশাদারিত্বের কথা বলি, সেই ধরনের পেশাদারিত্বের চর্চার কালচার আমাদের দেশে অনুপস্থিত এবং আমরা সে যে মিডিয়া লিটারেসি সেটিও আমাদের মধ্যে গড়ে ওঠেনি। সাংবাদিকতার বিষয়টি আমার খুবই অল্প সময়ের অভিজ্ঞতায়, দায়িত্বের অভিজ্ঞতায় যতটুকু বুঝছি, এটি আসলে খুবই জটিল একটি বিষয় এই গণমাধ্যম নিয়ে কাজ করাটা। এখানে নানামুখী স্টেক হোল্ডার এবং অনেক পরস্পর বিরোধী পক্ষ রয়েছে, যাদেরকে একই সাথে মিলে হয়তো আমরা যদি কাজ করতে চাই আমাদের হয়তো কাজ করতে হবে এবং ঐক্যমতে আসলে আসতে হবে। তো যখন এখানে ওয়েজ বোর্ডের কথা আসে, সম্পাদক মালিকরা তারা কিন্তু ওয়েজ বোর্ড নিয়ে এক ধরনের বিরোধিতা করে। আবার সাংবাদিকরা হচ্ছে আপনাদের আলোচনা ওয়েজ বোর্ডের কথাগুলো আসতেছে, বা এখানে বিভিন্ন সময় শোনা যায় আসলে হাউসগুলোতে বা ঠিকমতো বেতন আসলে পরিশোধ করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে যারা মাঠ পর্যায়ে সাংবাদিকরা আছে, এই ধরনের ঘটনা আসলে খুবই কমন আমি মনে করি, যতটুকু আমি বুঝতে পারছি বা শুনতে পারছি। তো সেক্ষেত্রে এই বেতনের বিষয়টা আসলে সুরাহা হওয়া উচিত, কারণ সাংবাদিকতা আসলে যদি পেশা হয় তাহলে সেখানে এই পেশাদারিত্ব রক্ষা করতে হলে অবশ্যই তাকে সেই মর্যাদাটা আসলে দিতে হবে। এখানে মানে দাসসুলভ আচরণ করার আসলে কোনো সুযোগ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোও সাংবাদিকদের প্রকৃত স্বার্থ রক্ষার জন্য আসলে কাজ করা উচিত। এখানে রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় গণমাধ্যম যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি গণমাধ্যম সংশ্লিষ্ট, সেই প্রতিষ্ঠানগুলো নিয়েও কিছু কথা বলা হয়েছে, যে সমস্যাগুলো বলা হয়েছে এবং তার কিছু প্রস্তাবনাও এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেগুলো আমরা অবশ্যই বিবেচনা করব। এবং আমরা মনে করি যে সাংবাদিকতা যে পেশাদারিত্ব, সেই পেশাদারিত্বর জন্য আমাদের যে এখানে বহুমুখী স্টেক হোল্ডার, সেই বহুমুখী স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমাদের একটা ঐক্যমতে যেতে হবে আর কি। এবং আমরা দেখেছি যে আমাদের এই আন্দোলন বা এই অভ্যুত্থানে আসলে সাংবাদিকতার কি ভূমিকা ছিল বা তারা কিভাবে কাজ করেছে, এবং সেটাও আসলে এই গণমাধ্যমের স্টেক হোল্ডারদের জন্য এক একজনের জন্য নিশ্চয়ই এক এক রকম অভিজ্ঞতা। যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন, যারা সম্পাদক হিসেবে বা হাউসে কাজ করেছেন, মালিকদের এক ধরনের ভূমিকা ছিল। সেটা এই আন্দোলনটা আমাদের জন্য একটা হয়তো বড় কেস স্টাডি আসলে। তো আমি মনে করি যে এই আন্দোলনে সাংবাদিকদের বা গণমাধ্যমের ভূমিকা কী ছিল, এটা নিয়েও আমাদের আসলে খুবই নিবিড়ভাবে এটা পর্যালোচনা করা উচিত, আলোচনা সমালোচনা নির্মোহভাবে নিরপেক্ষভাবে করা উচিত। সেই জায়গায় হয়তো অনেক বিষয় উঠে আসবে। আমরা যখন আন্দোলন করেছি বা এর আগে বিভিন্ন সময় আমরা একটা কথা শুনতাম যে মাঠ পর্যায় থেকে দেখা যেতেছে অনেক সাংবাদিকরা আমাদের News কভার করতো বা রিপোর্টটা নিত, কিন্তু ওই নিউজটা আসলে প্রকাশ হইতো না। এবং একটা কথা শুনতাম এটা হাউস পলিসি আছে, যে হাউস এটা ঠিক করে দেয়, আবার হাউসের উপরে আবার হাউস আছে। তো এটা আসলে দায়িত্ব নেওয়ার সময় তো আসলে কেউ দায়িত্ব নেয় না। আমরা এখানে সংবাদ মাধ্যমের কথা বলা হচ্ছে, আমরা যদি ধরেন একটু ইলেকট্রনিক মিডিয়ার কথাও বলি, আমাদের আন্দোলনের সময় ইলেকট্রনিক মিডিয়ার যে শাটডাউনের যে সময়টা ছিল, আমরা কিন্তু ওই ভূমিকাটা দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়ায় আসলে আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করা হয়নি।
আর কী তথ্য প্রচার করা হয়েছে ওইটা দেশের মানুষ দেখেছে। এখন এই ঘটনার আসলে জবাবদিহিটা করবে কে, দায়িত্বটা নিবে কে? যদি বা দায়িত্বশীল কাউ জিজ্ঞেস করা হলে বলা হবে ডিজিএফআই চাপ দেওয়া হয়েছিল, সরকার থেকে চাপ দেওয়া হয়েছিল। তো কাউকে না কাউকে আসলে দায়িত্বটা নিতে হবে এবং সরকারের জায়গা থেকে, সরকারের আমরা তো সেই নীতিগত সংস্কারের কথা বলতেছি, কিন্তু একই সাথে সাংবাদিকদের ভিতর থেকেও সেই রেজিস্ট্যান্সটা আসলে প্রয়োজন। আমরা তো 90-এর গণঅভ্যুত্থানে সেই রেজিস্ট্যান্স দেখেছিলাম সাংবাদিকদের মধ্যে থেকে, কিন্তু এই অভ্যুত্থানে কিন্তু সেই রেজিস্ট্যান্সটা প্রাতিষ্ঠানিকভাবে আসেনি সাংবাদিকদের পক্ষ থেকে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝেছি ততটুকু বললাম, ভুল হলে আপনারা বিবেচনা করবেন। তো সেই জায়গা থেকে আমরা সামনের দিকে আসলে তাকাতে চাই যে আমাদের সামনের দিনগুলোতে আমাদের কিভাবে সাংবাদিকতাকে আমরা আরও পেশাদারিত্বের একটা জায়গায় নিতে পারি এবং যাতে আমাদের তরুণরা, মেধাবীরা আগ্রহী হয়। আমাদের তরুণদের মধ্যে কিন্তু সাংবাদিকতায় আসার প্রবণতা দিন থেকে দিন কমতেছে, আগ্রহ কমতেছে এবং এই পেশার প্রতি আসলে একটা হতাশা কাজ করতেছে। কারণ এই পেশাটাকে যেই মর্যাদার সহিত একসময় দেখা হইতো, ভাবা হইতো সমাজে, এবং যেই ভাবা হইতো যে একটা রাজনৈতিক দায়িত্ব হিসেবেও ভাবা হইতো, মানুষ নিজেকে বুঝতে পারতো, কিন্তু সেই জায়গাটা এখন কিন্তু কমে এসেছে আর কি। তো সেই যে জিনিসগুলো আমরা চেষ্টা করব সকলে মিলে একটা সমাধানে যাওয়ার, এবং আমরা যে গণমাধ্যমের, মুক্ত গণমাধ্যমের কথা বলতেছি, সেই মুক্ত গণমাধ্যমের জন্য অবশ্যই পেশাদারিত্ব, সাংবাদিকদের পেশাদারিত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার। তো আজকের এই আলোচনাটা এই জন্য আমাদের সকলের জন্য সহায়ক হবে।
উপদেষ্টা মহোদয়, ছোট বিষয়, আপনি তো এর আগে বলেছিলেন যে গণমাধ্যম সংস্কার একটা কমিশন করবেন, সেটা যদি একটা ফোরাম যেহেতু এখানে যদি সেটার অবস্থাটা সর্বশেষ।
না, সেটা তো আমরা ওই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকভাবে বসতেছি, সম্পাদক পরিষদের সাথে বসা হয়েছে। আজকের এই আলোচনাটাও এটা একটা এক ধরনের ইনসাইট দিবে মালিক পক্ষ, তো বিভিন্ন পক্ষের সাথে ওই বসাটা এখনও কমপ্লিট হয়নি। তো সকল পক্ষের সাথে বসে তাদের একটা পরামর্শ নিয়ে আমরা এই সংস্কার কমিশনটা আসলে ঘোষণা করতে চাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয়,
নাহিদ ভাই, একটা বিষয়, মানে আমরা যারা তরুণ সাংবাদিক আছি আমাদের দুঃখ কষ্টটা আসলে আমরাই বুঝি। আর সিনিয়রদের সাথে বসার আগে আমার মনে হয় যারা ইয়াং আছে, 4-5 বছর ধরে আমরা কাজ করছি, আমাদের আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, আমাদের সঙ্গে যদি আপনি একটু বসতেন তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো, মানে সম্পাদকদের সাথে বসার আগে আর কি।
না, অবশ্যই আজকের প্রোগ্রামটা এই উদ্দেশ্যেই আর কি আসা এবং এই জন্যই ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো সেইটা হচ্ছে আমি বসতে চাই আপনাদের কাছ থেকে সরাসরি আপনাদের কথা শুনতে চাই, এটা অবশ্যই আপনাদের সাথে আমি বসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয়, আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে ডিএফপির যে তালিকা দেওয়া হয়, মানে সংখ্যার দিক থেকে, প্রচারের দিক থেকে, এই তালিকার যে পত্রিকার নামগুলো থাকে শীর্ষের দিকে, ওই পত্রিকা আমরা কোনোদিন পড়িও নাই, ওই পত্রিকা কোনোদিন আমরা দেখিও নাই।
উপদেষ্টা, আমি একটা বিষয়।
এই পত্রিকা কিভাবে 1 নম্বর 2 নম্বর, এমনকি ইংরেজি পত্রিকার মধ্যে 1 নম্বর 2 নম্বরও থাকে, মানে এটা বলা হয় যে।
সংস্কার হবে এটা।
না, এটা আমরা সংস্কারের কথা অবশ্যই সংস্কার করব এবং কিভাবে একটা স্বচ্ছতা, একটা ট্রান্সপারেন্সি আমার আসলে নিশ্চিত করা লাগবে যে আসলে কোন মানদণ্ডে আমরা এটা নির্ধারণ করছি, আমরা অবশ্যই সেই জিনিসটা নিশ্চিত করব। সবাইকে ধন্যবাদ।